সবাইকে আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকে হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার ক্লাস চলতেছে, আপনাদের ফোর্থ ব্যাচের ফোর্থ নাম্বার ক্লাস চলতেছে। সো আমরা গত চারটা ক্লাসে হচ্ছে আমরা দুইটা অ্যাকাউন্ট খুলছি, দুইটা অ্যাকাউন্টই আমাদের মাশাআল্লাহ অ্যাপ্রুভ হয়ে গেছে, এবং একটা জেপিজির জন্য, একটা ভেক্টর ফাইলের জন্য, ঠিক আছে। সো দুইটা অ্যাকাউন্টেই খুবই তাড়াতাড়ি আমাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হচ্ছে, কারণ চারটা ক্লাসে আমাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে, তার মানে হচ্ছে খুবই তাড়াতাড়ি ফাইলগুলো অ্যাপ্রুভ হচ্ছে, ঠিক আছে। এটা অবশ্যই কিছু স্ট্র্যাটেজি আপনারা ফলো করতেছেন বিধায় হচ্ছে আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হচ্ছে। তো আজকের আমাদের ক্লাসের যে টপিক সেটা হচ্ছে shutter stock নিয়ে। অ্যাডোবি স্টকে তো দুইটা অ্যাকাউন্ট হয়েছে, আপনারা ওটাতে কাজ চালায় যাবেন, ঠিক আছে, একদমই অফ রাখা যাবে না, কাজ চলবে। আর আজকের ক্লাসটা হচ্ছে আমাদের shutter stock নিয়ে। সো আমরা প্রথমেই হচ্ছে দেখব শাটার স্টকে অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, এটা আমাদের আগে দেখা জরুরি। দেন আমরা কি ফাইল দিব, কোত্থেকে দিব, কিরকম দিব, এটা মোটামুটি আমরা অলরেডি জানি, এবং কিছু তো প্রসিডিওর থাকবে শাটার স্টকের ক্ষেত্রে, আলাদা কিছু নিয়ম কানুন থাকবে, এগুলো আমরা দেখবো এখন, ঠিক আছে। তাহলে আমি স্ক্রিন শেয়ার দিচ্ছি। তো শাটার স্টকের অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আমরা প্রথমে এখানে সার্চ করব Shutterstock contributor, just Shutterstock contributor লিখে সার্চ করলেই আপনার চলে আসবে, ঠিক আছে। জাস্ট contributor উপরে যেই আপনার ইয়াটা আসছে, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো contributor আসার পরে প্রথমে যে লিঙ্কটা আসছে ওটাতেই এখন দুই জায়গা থেকে আমরা শুরু করতে পারি, এখান থেকে account create করতে পারি, অথবা সাইন আপ থেকে আমরা account create করতে পারি, ঠিক আছে। তো আমি এখানে আমার ইমেলটা লগ ইন করে নিচ্ছি, ইমেলটা থাকুক এদিকে। তো আমরা জাস্ট সাইন আপেই যাচ্ছি, এখান থেকে লগ ইনে যাবো না, কারণ আমাদের যেহেতু আইডি নাই, অ্যাকাউন্ট নাই, সো আমরা প্রথমে যাব সাইন আপে, ঠিক আছে। তো এখান থেকে সাইন আপ করব। Shutterstock এখন মোটামুটি হচ্ছে আপনার অ্যাডোবি স্টকের বরাবরই হচ্ছে আর্নিং দিচ্ছে, একদমই কম দিচ্ছে না, অ্যাডোবি স্টকের সাথে একদমই কম দিচ্ছে না। আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, কিছুক্ষণ আগে জাস্ট এটা আপনাদের জন্য আমি স্ক্রিনশট দিয়ে রাখছি জাস্ট দেখানোর জন্য, কারণ আমি তো সবগুলো ফাইল আমার দেখাতে পারবো না। এটা জাস্ট কেন দেখাইছি এটা কিছুদিন পরে আমি বলবো, এই ফাইলটা কেন দেখাইছি, অন্য ফাইল কেন দেখাই নাই, ঠিক আছে। জাস্ট এই ফাইলটা দেখেন, কিছুদিন আগে দেওয়া, এটা কত বেশি ডাউনলোড হয়েছে, 7টা ডাউনলোডে আমাকে এখানে দিছে কত dollar, 10.55, প্রায় $11, $10.5 মতো দিছে, প্রায় $11 মতো দিছে, তাই না এখানে। সো এটা কি আপনি অ্যাডোবি স্টক থেকে কি কম দিছে কোনো অংশে? কোনো অংশে কম দেয় নাই। 7টা ডাউনলোডে $10 দিছে, মানে প্রায় $1 উপরে দিছে পার ডাউনলোডে, তাই না? সো এটাকে অবহেলা করার কোনো জায়গা নাই। আর কিভাবে হচ্ছে এত বেশি দিল, অনেকের হচ্ছে কম দেয়, এখানে বেশি দিছে কেন, এটা আমরা আলোচনা করব, ঠিক আছে, সামনে আলোচনা করব কেন কিভাবে হচ্ছে একটা ফাইলে বেশি ডাউনলোড নিয়ে আসা যায় এবং হচ্ছে বেশি আর্নিংটা নিয়ে আসা যায় স্পেশালি। এটা আমাকে কেউ একজন কোশ্চেন করবেন সামনে, আমরা পরের কোনো একটা ক্লাসে আমরা অবশ্যই এটা বলবো, ঠিক আছে।
আজকে আর বললাম না এটা। ওকে, সো এখানে হচ্ছে আমাদের নাম দিতে হবে। এখানে নাম দিবেন কি আপনার একদম রিয়েল নেম। আর রিয়েল নেম বলতে আপনার এনআইডির সাথে যেই নামটা দেওয়া আছে এনআইডিতে সেই অনুযায়ী। আমাদের নতুন করে আর কোনো ইমেল খুলতে হবে না এটার জন্য, কারণ আমাদের অলরেডি দুইটা অ্যাকাউন্টের জন্য অ্যাডোবি স্টকের দুইটা অ্যাকাউন্টের জন্য দুইটা ইমেল করা আছে। এখন দুইটা ইমেল দিয়ে আবার দুইটা Shutterstock খুলবেন, যেই দুইটা অ্যাকাউন্ট আছে ওটার সাথে সাথে মিলে আবার দুইটা Shutterstock account খুলবেন, ঠিক আছে? ওকে, এখানে এখন আমি তো আর আমার নাম দিয়ে খুলতে পারবো না, আমি অন্য একটা কিছু দিলাম, আমার একটা ফেক নেম দিয়ে রাখলাম। ওকে,
ভাইয়া, ভিডিওটা কি অন?
জি,
ভিডিওটা অন করেছেন?
রেকর্ডিং,
জি জি।
হ্যাঁ রেকর্ড হচ্ছে। আচ্ছা, এখানে হচ্ছে বলতেছে ডিসপ্লে নেমে দিতে হবে। এখানে উপরেটা তো আমার নিজের নাম দিব, একদম রিয়েল নেম, তারপর হচ্ছে ডিসপ্লে নেম। ডিসপ্লে নেম এখন দেখি ডিসপ্লে নেম নিচ্ছে কিনা। হ্যাঁ, ডিসপ্লে নেম নিয়ে নিছে, এটাই নিয়ে নিছে। নিয়ে যদি না নিয়ে নেয় ডিসপ্লে নেমের ক্ষেত্রে একটু চেঞ্জেস টেঞ্জেস করতে পারেন আপনারা, যদি না নেয়, ঠিক আছে? বাট চাইবেন সেম টু সেম রাখার জন্য, তাহলে হচ্ছে পরবর্তীতে কোনো ঝামেলা যেন পোহাতে না হয় আমাদেরকে। তো এখানে হচ্ছে আমার ইমেলটা দেবো। এবার ইমেলটা জাস্ট আমি এখান থেকে কপি করলাম, কপি করে এনে এখানে বসায় দেবো আমার ইমেলটা। আর এখানে আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এটাকে ক্লিয়ারিফাই করে দেবেন। ওকে, মানে হচ্ছে 18 বছরের উপরে হওয়া লাগবে, যার নামেই খুলবেন সেজন্য 18+ হয়, ঠিক আছে? বয়সের তুলনায় কম হলে প্রবলেম হবে পরবর্তীতে। এখানে জাস্ট এতটুকু দেওয়ার পরে গেট স্টার্টেড সেভ করে দিব। আচ্ছা, এখানে বলতেছে please check your email to verify your account. এখানে হচ্ছে আমাকে আমি যে ইমেলটা মাত্রই এখানে পেস্ট করলাম, এই যে ইমেলটা আপনাদের ক্লাসের জন্য খোলা হয়েছিল, একটা ডেমো ইমেল। সো এই ইমেলে বলতেছে আমাকে হচ্ছে একটা কিছু একটা পাঠাইছে আর জাস্ট ভেরিফাই করার জন্য। সো দেখি এই যে Shutterstock থেকে মাত্রই আমার একটা ইমেল আসলো। সো এই ইমেলটাকে আমি দেখি কি দিছে এখানে। এখানে দিছে please click here to verify your email by confirming your account. Okay, আর বাকি কিছু পড়ার দরকার নেই। এখানে জাস্ট বলছে যে এই লিঙ্কে একটু ক্লিক করার জন্য, আমার ইমেলটা ভেরিফাই করার জন্য। স্যার এখানে জাস্ট একটু ক্লিক করে দেব, দেখি লোডিং নিয়ে। Okay, thanks your email has been verified, বলতেছে যে আমার ইমেলটা ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? সো এখান থেকে নেক্সট করে দেই। ওকে, নেক্সট দেওয়ার পরে আমরা আগে যেটা আছে ওটা কেটে দিই, ওটা আর লাগবে না, ঠিক আছে? এখানে আসবো, এখানে আসার পরে একটু অনেকগুলো ইনফরমেশন এখানে দেওয়া লাগবে। প্রথমে আমরা এখানে আমাদের কান্ট্রি দিব, আমাদের কান্ট্রি কোথায়? বাংলাদেশ। এখানে উপরেই আছে বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিব। বাংলাদেশ দেওয়ার পরে ওখানে হচ্ছে আপনার অ্যাড্রেস লাইন দিবেন, আপনার অ্যাড্রেস যেটা আছে আইডি কার্ড অনুযায়ী অথবা আপনার রিয়েল অ্যাড্রেস যেটা আছে, ঠিক আছে, যেন কোনো রকম প্রবলেম পরবর্তীতে ফেস না করতে হয়।
ওকে, দেন এখানে হচ্ছে আমি আমার একটা যে কোনো একটা অ্যাড্রেস দিচ্ছি, লাইক আমি দিচ্ছি অ্যাড্রেস লাইন, আমি জানি না বানান ভুল হয়েছে নাকি। আচ্ছা, আমি তো ফ্যাক্ট দিচ্ছি, আমি তো রিয়েল দিচ্ছি না, সো আমি জাস্ট এমনিতেই দিলাম। আপনারা তো আপনাদের একদম রিয়েল যেই অ্যাড্রেস আছে সেটাই দিবেন। অ্যাড্রেস লাইন 2, অ্যাড্রেস লাইন 1 যেটা থাকবে অ্যাড্রেস লাইন 2ও থাকবে। এখানে প্রথমে দিবেন হচ্ছে আপনার কি বলে আপনার, আমি একটু সঠিকভাবেই দিই, ট্রাই করি। আপনার প্রথমে দিবেন হচ্ছে আপনার থানা দিবেন, থানা এভাবে দিবেন, তার অথবা লিখতে পারেন এখানে উপজেলা। আচ্ছা, আমি যেটা লিখছি এটাই আর কারেকশন করতেছি না। উপজেলা লেখার পর এখানে দিবেন হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট দিয়া এরকম ভাবে দিয়া আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম দিবেন এখানে কিছু একটা। আমি জাস্ট এটাকেই কপি করে দিচ্ছি, আমার ডিস্ট্রিক্ট টিস্ট্রিক্ট এত কিছু দেওয়ার দরকার নাই, আমি জনগণকে দেখাতে চাচ্ছি না, ঠিক আছে? এতটুকুই রাখলাম, জাস্ট এটাকেই কপি করে আপনার অ্যাড্রেস লাইন 2 তে দিয়ে দিবেন, ঠিক আছে? এতটুকুই। দেন সিটি, সিটি আমার কোনটা, সিলেট, ওকে সিলেট দিলাম। এবার হচ্ছে প্রভিন্স দেওয়ার দরকার নেই। এখন জিপ কোড, এই জিপ কোডে আইসা অনেকে ঝামেলায় পড়ে যায় যে আসলে জিপ কোড মানে কি। এখানে জাস্ট একটু সার্চ করেন আপনার, এখানে আমি কি লিখে সার্চ করলাম, সিলেট জিপ কোড, জাস্ট আমার সিলেটের জন্য তো, সো জাস্ট সিলেটের জন্য আমি জিপ কোডটা চাইলাম। দেখেন এখানে হচ্ছে আমার আসার কথা postal zip code, postal zip code, post, okay এখানে আসছে সিলেটের জন্য যে জিপ কোডগুলো আছে, আপনার ডিস্ট্রিক্ট লিখে আপনি সার্চ করলেই চলে আসবে, ঠিক আছে? এখানে দেখি আমরা কোথায় আসছে, অথবা এটা আপনার আইডি কার্ডের পিছনেও দেওয়া থাকবে, যে না থাকে তাহলে এখান থেকে সার্চ করবেন। আচ্ছা, আমি এত এতে যাচ্ছি না, চলে আসছিল। আচ্ছা, এখানে দেখেন সবগুলা ডিস্ট্রিক্ট, সবগুলা এলাকার জন্য হচ্ছে আপনার থানা ওয়াইজ মেবি এটা দেওয়া থাকে। লাইক দেখেন এই যে বালাগঞ্জের জন্য দেওয়া আছে, এটা কোথায় বালাগঞ্জ, আবার নতুন বাজার, সবগুলোর জন্যই দেওয়া আছে। আমি জাস্ট একটা যে কোনো একটা কপি করতেছি এখান থেকে, আপনারা যে কোনোটা দিলে হবে না, আপনার প্রপার আপনার থানা ওয়াইজ যেটা দেওয়া আছে সেটাকে জাস্ট এখানে কপি করে এনে বসায় দিবেন, একটা 4 সংখ্যার জিপ কোড থাকবে। এখন দেখেন এখানে বলতেছে এটা হচ্ছে আমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, মানে হচ্ছে যেখানে আমি থাকি সেটার অ্যাড্রেস। আর এখানে বলতেছে mailing address, mailing address residential address, আমরা দুইটাকেই সেম রাখবো, সেম এজ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, তাহলে আর বারবার লিখতে হবে না, ঠিক আছে? যেখানেই থাকেন এটা দিয়ে দিলে হবে, জাস্ট টিক মার্ক করে দিবেন, জাস্ট নেক্সট সেভ করে দেবো এটা।
Okay, welcome to our community, just বলতেছে welcome, ঠিক আছে? হয়ে গেছে আমাদের যা যা প্রসিডিউর করার দরকার ছিল সবকিছু হয়ে গেছে। দেন এটা প্রথমে আসবে ফাইল আপলোড করার জন্য, এটাকে আপাতত কেটে দিচ্ছি আমরা, আপাতত লাগতেছে না। দেন হচ্ছে আমরা একটু দেখে নিই আমাদের অ্যাকাউন্টটা কোথায় কি হয়েছে না হয়েছে। দেখি আমার অ্যাকাউন্টটা, এই যে আমার অ্যাকাউন্ট এইটা। ওকে, অ্যাকাউন্টকে যদি আপনি এখান থেকেও দেখতে পারেন আপনার অ্যাকাউন্ট এইটা। অ্যাকাউন্টকে আরেকটু যদি সেটিং টেটিং করতে চান, দেখি সেটিং কি করার আছে। এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের আইডি এটা, তারপর হচ্ছে আমার অ্যাকাউন্টের ডিসপ্লে নেম এটা, দেন আমার অ্যাড্রেস যেটা দিছি মাত্রই এটা অ্যাড্রেস। ওকে, অ্যাড্রেস এগুলো আসছে। পাসওয়ার্ড এখানে আছে, এখান থেকে যদি কোনো সময় পাসওয়ার্ড চেঞ্জেস করতে চান চেঞ্জ করতে পারবেন। দেন আমার পেমেন্টটা কোথায় দিবে, আমাকে দেবে পেমেন্টটা, এগুলোর দরকার নেই আপাতত। দেন পেমেন্ট মেথড, এগুলো তো অনেক পরের বিষয়, পে ওয়ান আর কি কি দিয়ে পেমেন্ট তুলবেন সবকিছু এখানে আছে। এখান থেকে বলে আছে মিনিমাম পে আউট হচ্ছে আপনার $25, ঠিক আছে? এটা বাই ডিফল্ট থাকবে, এটাই থাকবে বাই ডিফল্ট, আর কোনো চেঞ্জেস করার দরকার নেই এখানে, ঠিক আছে? আর বাকি সবকিছু এই যে এখানে আছে ডিলেট অ্যাকাউন্ট, এটা দেওয়ার কোনো দরকার নেই। আচ্ছা, কে যেন গত ক্লাসে আমাকে বলছিলেন যে হচ্ছে আপনার অ্যাডোবি স্টকের অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে, আপনাদের ব্যাচ থেকে বলছিলেন নাকি অন্য কোনো ব্যাচ থেকে? আচ্ছা, তারপর আমরা যদি আসি এখান থেকে আমাদের আর্নিং সামারিতে, আর্নিং সামারিতে যদি একটা ক্লিক করি তারপর দেখতে পারবেন আমাদের কোথায় কত dollar আর্নিং হয়েছে, কোন ইয়া থেকে হচ্ছে কত তারিখে, এখান থেকে দেখতে পারবেন যে কোন মাসে কত আর্নিং হয়েছে। এখান থেকে সাল সিলেক্ট করে দিতে পারবেন। দেন যখন আপনার আর্নিংটা হবে আর্নিংটা এখানে আসবে, আবার এই জায়গাতে আপনার আর্নিংটা শো করবে, এই জায়গাতে একটা, আবার এখানে একটা, টোটাল কতটা ডাউনলোড হয়েছে, রেফারেল টেফারেল মানে সবকিছু দেখাবে, বাই প্রোডাক্ট কোন প্রোডাক্ট কতবার ডাউনলোড হয়েছে ওটা দেখতে পারবেন। ওকে, এগুলো যখন আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে, ইনশাআল্লাহ ডাউনলোড শুরু হয়ে যাবে, আমরা তখন দেখতে পারবো, ঠিক আছে? সো আমরা প্রথমে যাচ্ছি আমাদের এখানে পোর্টফোলিওতে যাব। পোর্টফোলিওতে যাওয়ার পরে এখান থেকে যাব আমরা সাবমিট কন্টেন্টে, ঠিক আছে? সাবমিট কন্টেন্টে যাওয়ার পরে এখানে দেখেন আমাকে ফাইল আপলোডের অপশন দেখাচ্ছে, আপলোড অ্যাসেট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনি দেখাই দিতে পারবেন যে কোন জায়গা থেকে হচ্ছে ফাইলগুলোকে সাবমিট করবেন। আপনার ফাইল সাপোজ যেখানে রাখা আছে সেটাকে আপনি দেখাই দিবেন ফোল্ডার, এখানে সাবমিট হয়ে যাবে। অথবা আপনি আপনার ফাইল এখান থেকে ড্র্যাগ করে এনে, সাপোজ এটাকে যদি আমি এখান থেকে ড্র্যাগ করে আনি, এটাকে এনে সরাসরি আমি যদি এখানে ছাড়ি তাহলে ড্র্যাগ করে আমার ফাইলটা এখানে চলে আসবে। ওকে, তো আপাতত আমরা ফাইল সাবমিট করতেছি না, আমরা জাস্ট অ্যাকাউন্ট খোলাটাই আমাদের মুখ্য বিষয় ছিল, ঠিক আছে? তো আমরা এখন একটা ফাইলকে রেডি করব, কিভাবে হচ্ছে Shutterstock জন্য আমরা ফাইলটা রেডি করব, A to Z process আমরা এখানে দেখব, ঠিক আছে? ওকে, সো আমাদের এই যে ড্যাশবোর্ডটা আছে এটাকে আমরা জাস্ট এই জায়গাটাকে আমরা জাস্ট এখানে একটু বুকমার্ক করে রাখবো, ঠিক আছে? বুকমার্ক বারে একটু বুকমার্ক করে রাখবো, কেন বারবার যেন আমাদেরকে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন না করতে হয়। এখানে বুকমার্ক হয়ে আছে, জাস্ট এক ক্লিকে হচ্ছে আমরা অ্যাকাউন্টের উপরে চলে আসতে পারবো। জাস্ট এখান থেকে আইসা সাবমিট করে দেবো ফাইলগুলো, ঠিক আছে?